এই যে ভাই খালি জলা দিবেন। ঢাকা, যাত্রাবাড়ি, নান্দিনা, নরসিংদী, চন্দ্রকোনা, Jamalpur, রৌমারী, কর্তিমারি, রাজীবপুর, সালন্দাবাড়ি, নাপতাসর, সরকারসর, হ্যাঁ কামারেশ্বর, এই রাত রাতে একবারে নাই বললে চলে। যারা ফেসবুকে ইউটিউবে আমাদের দেখছেন, আপনাদের এই বাজারে করে আমি আরো 5-6 বেড়ায় খেলা দিয়েছি। আমাকে কেউ দেখছেন এই বাজারে? হ্যাঁ দেখছেন? ওই মাথার খেলা দিয়েছি, হয়তো কেউ না হতে পারবেন, তাই না? ওই জায়গা খেলা দিয়েছি। ভাই রাগ করবেন না, আমার উস্তাদ, আমি মুসলমান, আমার উস্তাদ মুসলমান না, তাহলে কবেন হিন্দু না? ভাই হিন্দু না। আমি যার কাছে খেলা শিখছি, আমার উস্তাদ উপজাতি লোক, বিধর্মী লোক, পাহাড়ি লোক। ওই পাহাড়ে থেকে এক গাছের ছাল, এক গাছের ডাল, এক গাছের নতপাতা পাহাড়ের ভিতরে টাল করে মেসের কাঠিটা পুইরে টক শিশির মধ্যে ভরে একটা দাঁতের মাজন বানা, দাঁতের পাউডার। আমিও তো ভাই কথা কহামো না, আমার কাছে ভাই আজকে মাজন একবারে নাই। কি ভাই নাই? একবারে ভাই আজকে মাজন নাই। জোর করবেন কে? আমি এই যে সকালবেলা গেছিলাম দিকপাই, একটা দোকানে এই মাজনটা আমি পাইকারি দিছি, 10 প্যাকেট নিয়ে আইছি, পাইকারি দিয়ে দিছি। আমার কাছে বেশি মাজন নাই, ইনু যেতগুলা লোক আছেন অতগুলা মাজন আমাদের বেগমদের নাই, মাজন আছে মাত্র ইটি, আর নাই। আমি ভাই এই মাজনটা বিক্রি করি সারা বাংলাদেশ। এনে দেখবেন এনুকা টেক লাইসেন্স আছে কিনা, তারপরে এনুকা দেখবেন বিএস টেস্ট অনুমোদন আছে কিনা, তারপরে দেখবেন এই মাজনটা খোলার পরে একটা বিজ্ঞাপন বাড়াবে এই জন্য। ভাই আমি চাপা মারা হাম না, আপনি শিক্ষিত আছেন এটা পয়লা দেখেন। এই সাহেব এখানে লেখা আছে দাঁত নড়ে নোয়ার মতো শক্ত করবে, দাঁত বিষ করে ব্যথা করে রক্ত আসে, মারি ফুলে, পান খায় স্পট, চুলের মতো কালা, পেনের মতো কালা, একটা ডলা দিবেন পান খায় স্পটের চৈত্য কুষ্টি থাকবে না, দাঁতে ব্যথা যদি কেউ থাকে লাগাইতে পারবেন। এটা প্রমাণ দেয় ভাই। একটু বামারটা মিলেন, একটু আইগেন আইগেন, একটু বহেন বহেন, আপনি আইগেন বহেন, একটু বামারটা বাতেন, এটা বামার।
হ্যাঁ ভাইস্তা, তোমার বাবার জন্য না যাও না।
এই ভাই এই কথা কবি না, দিয়ে আপনার দাঁতটা একটু দেখান, দাঁত দেখান, দাঁত তো মাজা লাগে মেয়ে, একটু ঘুরে নি দিক, ঘুরেন দি।
কালা কুট কইটা।
এই খারান, আমি আমি দিতাছি দিতাছি। এই যে ভাই খালি জলা দিবেন। ঢাকা, যাত্রাবাড়ি, নান্দিনা, নরসিংদী, চন্দ্রকোনা, Jamalpur, রৌমারী, কর্তিমারি, রাজীবপুর, সালন্দাবাড়ি, নাপতাসর, সরকারসর, হ্যাঁ কামারেশ্বর, এই রাত দাঁতে বাইরে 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 খারাপ হবে। আপনারা সাক্ষী, কথা কম ভাই, স্পোর্ট গুলা কি উঠতাছে? কথা কয় না, উঠতাছে। টাকা সবটা ফালাও, সব ফালাও, সব কো খেয়াল আইছ এইটুক সব।
খারাও খারাও, সব খাইও না।
হ্যালো ভাই, হ্যাঁ
ও বড় ভাই, আমাদের দাঁতের মাজনটা দাঁতের ব্যথা কমায়, দাঁত নড়া শক্ত করে একদম এক রেটে মাজনটা বেশি, মূল্য আছে।
আছি আমি মেলা দূরে শ্বশুরবাড়ি যাবেন?
কারে দিয়ে পুরাই ভাই দশ মূল্য কয় দিয়া?
স্বাধীন আছে কে?
হ্যাঁ, একদম এক রেট 80। আমার কাছে মাজন নাই, আমি বিভিন্ন জায়গা কাকা বেশি 80 টিয়া, কাকাই কনা মাজন বালা আছে।
কালকে বাড়ি থেকে বেরাবো আর বিকেলে স্বাধীন আবো হয়তো। স্বাধীনের নম্বরটা নিয়ে স্বাধীন কাছে।
ভাই খারান, আমি 80 টিয়া নিব না, একটা প্যাকেট বেচমু। জেনে আমার সম্মান করবেন, আমার মায়ের দুধের কসম, আমার উস্তাদের পক্ষ থেকে এরা মাজন আমি ফিরে দিমু, মাংনা দিমু। আসেন, এটা মাজনের দাম কত? 80, নিমু না 80 টাকা। ওই 80 টাকার থেকে আমি 30 টাকা বাদ দিলাম। একটা মাছ দাম কত থাকে?
50।
কথা না, কয় টাকা থাকে?
50।
আসেন, এতগুলো লোকের মাঝখানে একটা লোক আমাকে 50টা টাকা দিবেন, জানি না কেটা দিবেন। যিনি 50টা টাকা দিবেন তাদের বিশাল বড় একটা ইজ্জত কর্ম। আছেন নাই মনো না? আছেন একটা লোক 50টা টাকা দিবেন, নাই মনো নাকি? দেন একটা লোক 50টা টাকা দেন, আমি এটা সম্মান করি, এটা ইজ্জত করি। কি ইজ্জত আমি বাসায় প্রকাশ করতে পারলাম না।
আরে ক,
যদি মন চাই একটা লোক আমাকে 50টা টাকা দিতে পারেন, দিমু দিমু।
হ্যাঁ ক, আরে বোঝা, আরে বোঝা।
এই কথা কইেন না, এই আসতে ভাই, একটা মাছ দাম কত চাইছি? কথা কয় না, কত? 50। আমি বলছিলাম যিনি 50 টাকা দিব তাহলে এটা সম্মান করবো, বলছিলাম একটা দাম 50 হলে দুইটা দাম কত? কথা কয় না, কত হয়?
100।
100। নিমো না 100 টাকা। বলছিলাম এটা ইজ্জত করবো, এটা সম্মান করবো, নিও না নিও এটা আপনার ব্যাপার। যদি মন চায় দুইটা দাম 100, নিমো না 100। পুরা ফুল ফ্যামিলি সহ মাছবেন এক মাস। এই দুইটা দাম 100 আছে, নিলাম না। যদি মন চাই একটা মাংনা দিলাম, ফ্রি দিলাম। আজকের জন্য আমাদের দুইটা মাছনের দাম দিবেন শুধু মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। যদি মন চাই চাইয়ে নিয়েন, মন না চাইলে নাই, না খারাপ করলাম। যদি মনে চাই একটা দাম দিবেন 30 টাকা, দুইটা দাম 50 টাকা, মন চাইলে চাইয়ে নিয়েন।